ঈদের দিনও কিন্তু ফজিলতপূর্ণ দিন। আপনি বেশি বেশি আল্লাহর কাছে বলবেন, কথা বলবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন। ঈদের জামাতের মধ্যে যখন যাইবেন, ফেরেশতারা আপনাকে ডাক দিয়ে বলবে, ইয়া মাআশিরাল মুসলিমিনা ইলা রাব্বি গুদু, ইয়া মাআশিরাল মুসলিমিনা ইলা রাব্বিল কারীম, ইয়ামুন্নু বিল খাইরি সুম্মা ইউসিবু আলাইহিল জাজিল, লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া তামতুম রাব্বাকুম ফাকবিজু জাওয়াইজাকুম ফাইজা সাল্লু নাদা মুনাদিন আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম, আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম। আপনি যখন ঈদের জামাতের দিকে রওনা দিবেন, ফেরেশতারা দুই পাশে দাঁড়িয়ে থাকবে, আপনাকে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, রোজা রাখছ, তারাবি পড়ছ, সদকা দিছ, অনেক সওয়াবের কাজ করছ, আজকে চলো মাগফিরাতের দিকে চলো। হে আল্লাহর বান্দারা, ওই ঈদগার জামাতে যাইতে দেরি হবে, তুমি হাজির হইতে দেরি হবে, তোমার জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না। হে রোজাদার ভাইয়েরা, ঈদের দিনটা হচ্ছে পুরস্কারের দিন, পুরস্কারের দিন। ঈদের দিনটা হচ্ছে জান্নাতি হওয়ার দিন, ঈদের দিন হচ্ছে সুসংবাদের দিন। ফেরেশতারা সুসংবাদ দিবে, এটা পুরস্কারের দিন, আজকের পুরস্কার আল্লাহর জান্নাত ছাড়া আর কিছু না।
সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক বড় মায়া করে দয়া করে আমাদেরকে মাহে রমজানের শেষ জুমায়, মাহে রমজানের শেষ দিনে আমাদের সকলকে একত্রিত করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে রোজার মাসকে বিদায় দিব। এবছরের জন্য রোজার মাসও আমাদেরকে বিদায় দিবে। হতেও তো পারে কারো জন্য এই বিদায় শেষ বিদায়।
হতেও তো পারে কারো জন্য এই রোজার মাস শেষ রোজার মাস। মাবুদের দরবারে আবারও ফরিয়াদ করছি, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়, আমাদেরকে নিষ্পাপ করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে। সম্মানিত হাজিরিন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উনি বলেছেন আল্লাহর রাসূল থেকে ইরশাদ করেছেন, আল্লাহ রাসূল বলেন, জাবের, রোজার মাস যখন চলে যায়, রোজার মাসের বিদায় বেলা আকাশ এবং জমিন কাঁদে। কেন? রোজার মাসের ফজিলত, রোজার মাসের মর্যাদা তারা বোঝে, এই কারণে তারা কাঁদে। আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা বুঝি না। আমরা রোজার মাসের ফজিলত যত বুঝি, তার চেয়ে বেশি বুঝে কবরের মানুষগুলি। আজকে রোজার মাসটা চলে যাচ্ছে, আমাদের মধ্যে একটা আনন্দ কাজ করছে, সবার চোখে মুখে আনন্দের ছাপ দেখা যায়। কিন্তু কবরের মানুষগুলিকে যদি দেখাইতে পারতাম আর আমরা দেখতে পারতাম, তাইলে বুঝতাম তারা আজকে কিভাবে চিৎকার করছে। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আকাশ জমিন কেন কাঁদে?
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা,
আমার উম্মতের মুসিবতের কারণে কাঁদে। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রোজার মাস চলে যাচ্ছে, আপনার উম্মতের জন্য মুসিবত কি আছে? আমার নবী বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, রোজার মাসে আমার উম্মতের দোয়াগুলি আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যেত, আমার উম্মতের সাদাকাতগুলি কবুল হয়ে যেত, আমার উম্মতের সওয়াবগুলি বেশি বেশি বৃদ্ধি করে দেওয়া হতো, আমার উম্মতের উপরে যদি কোনো আযাব গজব লেখা ছিল এমন থেকে থাকে, ওই গজবগুলি আল্লাহ উঠাইয়া নিয়ে যেত। আকাশ এবং জমিন তো বুঝে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কি হারাতে যাচ্ছে। ভাইয়ের আমার, যেভাবে রোজার মাস আসার কারণে মোমেন মুসলমান আপনারা খুশি হয়েছিলেন, যদি রোজার মাসটা চলে যাবার কারণে চলে যাচ্ছে, এই কারণে মনে কষ্ট পান, ব্যথা লাগে, চোখের পানি চলে আসে, মনে করবেন এই মাসে আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে। শেষ সময় আর মাত্র কয়েক ঘন্টা, তাই না? আল্লাহ যেন ক্ষমা করে, বলুন আমিন। ভাইয়ের আমার, সম্মানিত হাজিরিন, যারা এতদিন কিছুই করতে পারেন নাই, শেষ সময়ে আপনাদের কদমে হাত রেখে বলবো, আসেন আজকে তওবা করেন। এই ঈদের রাতটাকেও আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন। এই রজনীতে যারা আল্লাহকে ডাক দিবে, আল্লাহ সারাটা মাস তো চলে গেল, কিছুই তো করতে পারলাম না রে আল্লাহ, তুমি শেষ বেলায় আমার গুনাহ মাফ করে দাও। চোখের পানি দুই ফোঁটা, চোখের পানি দুই ফোঁটা গালে আসতে দেরি হবে, আপনার গুনাহ মাফ হইতে দেরি হবে না। এই শেষ সময়ে আল্লাহ কিন্তু বান্দাকে ডাকে, আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দেয়। আমরা সবসময় আল্লাহকে ডাকি, তাই না? মাঝে মধ্যে আল্লাহ আমাদেরকে ডাকে। সুবহানাল্লাহ বলবেন না? এই রোজার মাসের শেষ সময়ে, শেষ রাতে, শেষ দিনে আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাক দিয়ে বলে, ইয়া আবদি কুল মিন সিমারিল জান্নাহ, ওরে আমার বান্দা, সারাটা মাস রোজা রেখেছ, সারাটা মাস ইবাদত করেছ, লাইলাতুল কদরকে হারাও নাই, আমার দাসত্ব করেছ, এতেকাফে বসেছিলে রে বান্দা। কুল মিন সিমারিল জান্নাত, তুমি জান্নাতের ফল খাও। সুবহানাল্লাহ কোন।
ওয়াগতাসিল মিম্মাইস সালসাবিল, তুমি জান্নাতের পানি দ্বারা গোসল করো। বান্দারে, তুমি জান্নাতের পানি দ্বারা গোসল করতে দেরি হবে, তোমার সগীরা কবিরা গুনাহগুলি আমি মাফ করতে দেরি করব না। ও আমার বান্দারা, সারা মাস কষ্ট করেছ, সারা মাস ইবাদত করেছ, ওয়াশরাব মিম্মাইল কাউসার ওয়া আনা রাব্বুকা ওয়া আনতা আবদিহি, তুমি কাউসারের পানি পান করো বান্দা, তুমি হাউজে কাউসারের পানি পান করো। আর শুনে নাও, তুমি হইলা আমার বান্দা, আমি হইলাম তোমার রব, আমি হইলাম তোমার রব, তুমি হইলা আমার গোলাম। এতদিন এত ইবাদত করেছ, দাসত্ব করেছ, তোমার সাথে আমার সাথে কি সম্পর্ক হয়েছে দেখো। আমি তোমার রব, তুমি আমার দাস, আমি তোমার প্রভু, তুমি আমার বান্দা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রোজার মাসের শেষ দিকে আমাদের কিছু আমল আছে, তওবা ইস্তিগফার তো আছেই, তার সাথে সাথে আমরা সাদকাতুল ফিতর আদায় করব। সাদকাতুল ফিতর এবছর সরকার ঘোষিত অঙ্ক হচ্ছে একশত পনেরো টাকা, এটা সর্বনিম্ন। এটা আদায় করবেন সকলে, এটার মধ্যে সওয়াব আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদকাতুল ফিতরকে আল্লাহ পাক ওয়াজিব করেছেন তাহারাতাল লিসসিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, সাদকাতুল ফিতর তোমাদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। তোমাদের রোজার মধ্যে যেই ভুল ত্রুটিগুলো ছিল, তোমাদের যেই রোজার মাসে অন্যায়গুলি ছিল, ওইগুলি ক্ষমা করার জন্য, আর গরিব মিসকিন যারা আছে তাদের খাবারের জন্য। বলেন সুবহানাল্লাহ। সবাই সাদকাতুল ফিতর দিতে পারবেন, ফজিলতপূর্ণ ইবাদত এটা, এটা ছাড়বেন না, সবাই চেষ্টা করবেন দিতেন। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল বলেন, ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন ওয়া মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা এই সাদকাতুল ফিতর ঈদের জামাতের পূর্বেই আদায় করবে। ঈদের জামাতের পূর্বে যদি তুমি আদায় করো তাহলে সাদকাতুল ফিতরের সওয়াব পাইবা, ঈদের পরে আদায় করলে সাধারণ সওয়াব।
ঈদের আগে এটা আদায় করতে হবে, ঈদের পরে করলে এটা সাধারণ সদকার সওয়াব পাবেন। সদকাতুল ফিতরের যেই সওয়াব আল্লাহ রেখেছেন ওই সওয়াব আপনি পাবেন না। ভাইয়েরা আমার, বোঝার জন্য বলছি, সদকাতুল ফিতরের মধ্যে আল্লাহ কত সওয়াব রেখেছেন। মাত্র অল্প টাকা, কিছু গম, কিছু চাল, কিছু টাকা আপনি আদায় করবেন, নামাজের আগে যদি আদায় করেন আল্লাহ পাক অনেক সওয়াব দিবে। হাদিসে পাকের মধ্যে এসেছে, প্রতিটা গমের বিনিময়ে, প্রতিটা জবের বিনিময়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে এক হাজার করে এক হাজার করে গোরফা দিবেন, কামরা দিবেন, রোম দিবেন। প্রত্যেকটা রোমের দূরত্ব হবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব। সুবহানাল্লাহ কোন। তার মানে একটা গমের বিনিময়ে আল্লাহ পাক, একটা জবের বিনিময়ে, একটি টাকার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভিতরে এমন হাজার হাজার রুম দিবেন, কামরা দিবেন, যেটার প্রশস্ততা এই দুনিয়াটার সমান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরতে ওসমান, হযরত ওসমান আল্লাহ রসুলের একজন সাহাবী, অনেক টাকার মালিক ছিলেন, অনেক পয়সার মালিক ছিলেন। এখনো সৌদি আরবে ওসমানের নামে অ্যাকাউন্ট করা আছে, ওসমানের বাগান আছে, ওসমানের অনেক সম্পদ আছে। হযরত ওসমানের টাকার কোনো অভাব ছিল না, পয়সার কোনো অভাব ছিল না। তিনি মাদিনাতুল মুনাওয়ারার সবচেয়ে ধনী সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ। সদকাতুল ফিতর আদায় করতে নামাজের আগে ভুলে গেছে, নামাজের আগে ভুলে গেছে, এটা আদায় করতে উনি নামাজের পরে আদায় করছে, কিন্তু দিলে শান্তি লাগছে না, পেরেশান পেরেশান, কি করলাম কি করলাম, ভুলে গেলাম। নামাজের পরে আদায় করলেন, কাফফারা হিসাবে একটা গোলাম আজাদ করলেন। সুবহানাল্লাহ। কোন রাসূলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো ভুল করে ফেলেছি, আমি তো বড় ভুল করে ফেলেছি, আমি সাদকাতুল ফিতর ঈদের জামাতের আগে আদায় করতে পারি নাই, এই কারণে আমি একটি গোলাম একটি গোলাম আজাদ করে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, ওসমান, তুমি যদি একশত গোলাম আজাদ করো, এরে আমার সাহাবী ওসমান, তোমার সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, তুমি যদি একশত গোলাম আজাদ করো, নামাজের আগে, ঈদের জামাতের আগে একশো পনেরো টাকা, এখনের কথাটা বলছি, একশো পনেরো টাকা আদায় করলে যেই সওয়াব পাইতা, একশো গোলাম আজাদ করলেও ওই সওয়াব পাইবা না।
সদকাতুল ফিতরটা আদায় করতে চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যারা সদকাতুল ফিতর আদায় করবে আল্লাহ তাদের উপর খুশি হয়ে যাবে। আমাদের রোজাগুলি আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। সদকাতুল ফিতর ঈদের আগে আদায় করলে আল্লাহ পাক আল্লাহ পাক এই সদকাতুল ফিতরকে দুইটা ডানা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমরা যখন সদকাতুল ফিতরগুলি আদায় করি, আমাদের রোজা আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় ছিল, এটাকে আল্লাহ কবুল করে নেয়। অন্যদিকে এই সদকাতুল ফিতরকে দুইটা ডানা দিয়ে দেয় আমার আল্লাহ। ওই ডানা দেয়া উড়তে উড়তে আমাদের সদকাটা আল্লাহর আরশে চলে যায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা সদকা আদায় করেছে, আমার এই বান্দাদের সদকাগুলি তুমি আরশের কোনো একটা সন্দুকের ভিতরে রেখে দাও। কিয়ামতের ময়দানে আমার বান্দারা যখন হাসরের ময়দানে হাজির হবে, আমি আল্লাহ এগুলিকে বৃদ্ধি করে দিয়ে দিব। এই সাদকাতুল ফিতর আপনি গরিবকে দিচ্ছেন, অথচ কাল হাসরের ময়দানে আল্লাহ পাক পুরস্কার স্বরূপ এটা আপনার হাতে আবার ফেরত দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সদকার কিন্তু বড় শক্তি আছে। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল আমর। ও দুনিয়ার মানুষেরা, সদকা যখন তোমরা আদায় করো, আল্লাহ পাক তোমাদের মুসিবতকে দূর করে দেয় এবং তোমাদের হায়াতকে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? সদকা আদায় করলে আল্লাহ হায়াত বৃদ্ধি করে দেয়, বিপদ মুক্ত করে দেয়। সদকার মধ্যে বড় শক্তি আছে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ পাক যখন এই দুনিয়া সৃষ্টি করলেন তখন পাহাড় ছিল না, পানির উপরে এই দুনিয়া, এই জমিন এটা হেলতে দুলতে শুরু করলো। আল্লাহ পাক পেরাক স্বরূপ পাহাড়কে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। পাহাড়কে যখন আল্লাহ ফিট করলেন, জমিনের হেলাদুলা বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, পাহাড় কত শক্তিশালী। আমরা একটা পাহাড়ের উপরে যতটুকু উঁচা দেখি, জমিনের তলে এর চেয়ে বেশি লম্বা করে দেওয়া আছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, পাহাড় কত শক্তিশালী, তুমি পাহাড়কে এত শক্তিশালী করে সৃষ্টি করেছ, এই পাহাড়ের কারণে জমিনের হেলাদুলা বন্ধ হয়ে গেল। রব্বুল আলামিন, আমরা জানতে মনে চাই, আমাদের জানতে মনে চায়, তুমি এর চেয়ে বেশি শক্তিশালী আর কিছু সৃষ্টি করেছো কিনা।
আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি এর চেয়ে বেশি শক্তিশালী সৃষ্টি করেছি লোহাকে। লোহা লোহা এই পাহাড়ের চেয়ে বেশি শক্তিশালী, কারণ একটা লোহা ইচ্ছা করলে পাহাড়কে কেটে তছনছ করে দিতে পারে, ঠিক না? ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, তুমি লোহাকে এত শক্তিশালী করে সৃষ্টি করলা, তুমি আর চেয়ে শক্তিশালী আর কি সৃষ্টি করেছো? আল্লাহ বললেন, ফেরেশতারা, লোহার চেয়ে বেশি শক্তিশালী হলো আগুন। আমি আল্লাহ আগুন সৃষ্টি করেছি। আগুন যদি আগুনের মধ্যে লোহা দেওয়া হয় তাহলে লোহাটাকে গালায়া পোড়ায় একদম মোম বানায়া দেয়। সুবহানাল্লাহ কইছেন না? আল্লাহ পাক এই কথা বলার পরে ফেরেশতারা ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, তুমি আগুন থেকে শক্তিশালী আর কি সৃষ্টি করেছো? আল্লাহ বললেন, পানি সৃষ্টি করেছি। কারণ আগুন যেখানে জ্বলে ওঠে সেখানে পানি মারলে আগুন শেষ হয়ে যায়। তারপরে ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, তুমি পানির চেয়ে শক্তিশালী আর কি সৃষ্টি করেছ? আল্লাহ পাক বললেন, ফেরেশতারা রে, পানির চেয়ে শক্তিশালী আমি বাতাসকে সৃষ্টি করেছি। কারণ সাগরের মধ্যে অনেক পানি, অনেক পানি, বাতাস ইচ্ছা করলে ইচ্ছা করলে এক জায়গার পানি অন্য জায়গায় নিয়ে যেতে পারে। এত শক্তি আমি বাতাসকে দিয়েছি। আবার ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, তুমি ওই বাতাসের চেয়ে শক্তিশালী কি সৃষ্টি করেছ? আল্লাহ পাক বললেন, ফেরেশতারা রে, যখন দুনিয়ার মানুষেরা কোনো কিছু দান করে, গরিব মিসকিনকে দেয়, মাদ্রাসায় দেয়, ফকির মিসকিনকে দেয়, ওইটার শক্তি এত বেশি, এত বেশি, এতক্ষণ পর্যন্ত যত শক্তিশালী জিনিসের কথা শুনেছ সবগুলি শক্তি একসাথে করলেও আমার বান্দাদের সাদকা এবং দানের শক্তির সমান হবে না। তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আকাশ থেকে গজব আসলে আপনি সদকা করেন, গজব চলে যাবে। আপনি অসুস্থ হয়ে গেছেন, সদকা করেন, আপনি সুস্থ হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের মধ্যে একজন মহিলা ছিল, অভাব অনটন ছিল ওই দেশে। তার কাছে, তার ভান্ডে, তার পাত্রে কোনো খাবার ছিল না, মাত্র একটি লোকমা ছিল তার মুখের মধ্যে। পেটে প্রচন্ড জ্বালা, ক্ষুধার জ্বালা, একটি লোকমা মুখের মধ্যে দিয়েছে। এমন সময় একজন ভিক্ষুক আইসা ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দিরে, আমারে কিছু দাও আল্লাহর ওয়াস্তে। ওই মহিলাটা নিজের পেটের মধ্যে দেয় নাই, নিজে ক্ষুধার্ত থেকেছে, আল্লাহর এই বান্দাটাকে, ফকিরটাকে মুখের লোকমাটাকে দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারপরে কি হয়েছে শুনলে অবাক হয়ে যাবেন। ওই মহিলার একটা শিশু বাচ্চা ছিল, ওই শিশু বাচ্চাটাকে নিয়ে আসে জঙ্গলের দিকে বাহির হয়েছে খাবারের অন্বেষণে। এমন সময় একটি বাঘ এসে তার বাচ্চাটাকে মুখে নিয়ে নিছে।
এই মহিলা চিৎকার করে আল্লাহকে বলতে লাগলো, রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, ওগো আমার আল্লাহ, আমি ফকিরকে দান করলাম, নিজে খাইলাম না, মিসকিনকে দিয়ে দিলাম, কিন্তু মুসিবতে তো পড়ে গেলাম। খাবার অন্বেষণের জন্য আসলাম, খাবার তালাশ করতে আসলাম, রব্বুল আলামিন আমার বাচ্চাটা তো ওই দেখা যায় বাঘের মুখে। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও, আর দেরি করো না, আমার বান্দি নিজের মুখের লোকমাটাকে মিসকিনকে দিয়েছে, তার বাচ্চাটা এবার তো বাঘের বাঘের মুখের লোকমা, যাও একটি লোকমার বিনিময়ে আমি আরেকটি লোকমা ফেরত দিয়ে দিলাম। দান সদকা বড় শক্তিশালী। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনি কি করবেন? কিছু চাউল, কিছু ধান, কিছু টাকা যদি দান করে দেন, আল্লাহ সুস্থ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, সদকাতুল ফিতর এমন একটি দান, এমন একটি সদকা যেটার শক্তি অনেক বেশি, সওয়াব অনেক বেশি। পরিমাণটা অনেক বেশি না, অল্প, একদম অল্প। সবাই দিতে চেষ্টা করবেন। ঈদের জামাতের আগে দিলে বেশি সওয়াব, পরে দিলে সাধারণ সওয়াব পাবেন। আসছে আগামী দিন ঈদ, হয়তোবা নয়তোবা এর পরের দিন হতে পারে, যেদিনই হোক, ঈদের দিনও কিন্তু ফজিলতপূর্ণ। ঈদের দিন ফজিলতপূর্ণ দিন। আপনি বেশি বেশি আল্লাহর কাছে বলবেন, কথা বলবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন। ঈদের জামাতের মধ্যে যখন যাইবেন, ফেরেশতারা আপনাকে ডাক দিয়ে বলবে, ইয়া মাআশিরাল মুসলিমিনা ইলা রাব্বি গুদু, ইয়া মাআশিরাল মুসলিমিনা ইলা রাব্বিল কারীম, ইয়ামুন্নু বিল খাইরি সুম্মা ইউসিবু আলাইহিল জাজিল, লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া তামতুম রাব্বাকুম ফাকবিজু জাওয়াইজাকুম ফাইজা সাল্লু নাদা মুনাদিন আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম, আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম। আপনি যখন ঈদের জামাতের দিকে রওনা দিবেন, ফেরেশতারা দুই পাশে দাঁড়িয়ে থাকবে, আপনাকে ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দারে, রোজা রাখছ, তারাবি পড়ছ, সদকা দিছ, অনেক সওয়াবের কাজ করছ, আজকে চলো মাগফিরাতের দিকে চলো। হে আল্লাহর বান্দারা, ওই ঈদগার জামাতে যাইতে দেরি হবে, তুমি হাজির হইতে দেরি হবে, তোমার জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না।
হে রোজাদার ভাইয়েরা, ঈদের দিনটা হচ্ছে পুরস্কারের দিন, পুরস্কারের দিন। ঈদের দিনটা হচ্ছে জান্নাতি হওয়ার দিন, ঈদের দিন হচ্ছে সুসংবাদের দিন। ফেরেশতারা সুসংবাদ দিবে, এটা পুরস্কারের দিন। আজকের পুরস্কার আল্লাহর জান্নাত ছাড়া আর কিছু না। আল্লাহ যেন পুরস্কার দেয়, বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের রোজা, আমাদের সাহারি, আমাদের ইফতার, আমাদের লাইলাতুল কদর, আমাদের ইতিকাফ সব কবুল করে। আমরা যারা ইতিকাফে বসেছি, আমাদের এই দরবারের জামে মসজিদে আমরা ছয়জন আল্লাহর রহমতে ইতিকাফে বসেছি। সকলের পক্ষ থেকে আমি দোয়া চাই, সারা পৃথিবীতে যারা ইতিকাফ করছেন সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে মাফ করে, সবাইকে যেন আল্লাহ কবুল করে নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।